রাখছেন?
আমাকে অনেকে জিজ্ঞেস করেন মতি ভাই যে নির্বাচন কি হচ্ছে, নির্বাচন নিয়ে আমি বলি Bangladesh এর নির্বাচন নিয়ে মার্কস লেনিনের বই পড়ার দরকার নাই, মুঘল সাম্রাজ্যের ইতিহাস পড়ার দরকার নাই, আপনার আমেরিকার শাসনতন্ত্র পড়ার দরকার নাই, ব্রিটেনের সাংবিধানিক ইতিহাস পড়ার দরকার নাই।
হ্যাঁ, আমি সেটাই জানতে চাচ্ছিলাম। হুম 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 হুম
Bangladesh এর গত বিশ পঁচিশ বছরের রাজনীতিকে যদি আমি দেখি, সেনা শাসক এরশাদ উনিশশো অষ্টআশি সালে একতরফা নির্বাচন করেছিলেন, দেড় বছর থাকতে পারেন নাই, এবং তিনি যখন পদত্যাগ করেন তার যদি তিন চার মাস আগে তিনি যদি বিরোধীদের সঙ্গে আলোচনা করে একটা অন্তর্বর্তী সরকারের সম্মানজনক বিদায় নিতেন, অন্তত জেলে যেতেন না, তিনি ক্ষমতায় আসার জন্য গণ জনগণের ভোটের মধ্যে লড়তে পারতেন।
হুম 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 হুম।
ছিয়ানব্বই বিএনপি সরকার বিএনপি সরকার এই কারণকে একানব্বই সালে খালেদা সরকারকে এই কারণে ধন্যবাদ দিতে হয়, তিনি কমনওয়েলথ মহাসচিবের যে প্রতিনিধি এসেছিলেন সেই দিন বিরোধীদের সঙ্গে বারবার তিনি আলোচনার উদ্যোগ নিয়েছেন, ব্যবস্থা করেছিলেন। সেখানে গণতন্ত্রের বসন্তকাল চলছিল বলা যায়, যদিও জাতীয় পার্টির উপর দমন নির্যাতন চলছিল, কারণ জাতীয় পার্টি বিএনপির উপরে সবচেয়ে বেশি আঘাত করেছিল। কিন্তু গণতন্ত্রের যদি বসন্ত বলতে হয় তাহলে ওই সময়টাকে বলা যায় একানব্বই সাল থেকে ছিয়ানব্বই, কারণ আওয়ামী লীগকে জনতার মঞ্চ পর্যন্ত গঠন করতে দিয়েছিল, বিএনপি ভাঙে নাই। এর এমনকি সচিবালয় থেকে পর্যন্ত চলে এসেছিলেন, প্রশাসনকে এই প্রথম Bangladesh এ দলীয়করণ করা হলো। তো সেই দিন আপনার নিনিয়ানে এসে সেখানে দুই দল আলোচনায় বসেছিলেন। আলোচনা ব্যর্থ হতে পারে, কিন্তু আলোচনা তো হয়েছিল। এবার তো আলোচনার দরজাই খুলছে না সরকার। এবং একতরফা নির্বাচন করতে গিয়ে ছিয়ানব্বই সালে বিএনপি মাত্র তেরো দিন সংসার করতে পারে নাই, তেরো দিন সংসার করেছিল, পনেরো দিন করতে পারে নাই। পনেরো ফেব্রুয়ারি নির্বাচন কথা বলছি, একতরফা। দুই হাজার ছয় সালে বিএনপি একতরফা নির্বাচন করতে গিয়ে বিএনপি উপরে যে নির্যাতন এসেছে, বিএনপি যতকাদিন বেঁচে থাকবে বিএনপির নেতাকর্মীরা ইনশাল্লাহ স্মরণ রাখবে। তার খেসারত আওয়ামী লীগও কম বেশি দিয়েছে, ব্যবসায়ীরা দিয়েছেন, সুশীল সমাজ দিয়েছেন, মানুষের মধ্যে সন্দেহ অবিশ্বাস তৈরি হয়েছে এবং Bangladesh খেসারত দিয়েছে মূলত। এইখান থেকেও কেউ শিক্ষা নিচ্ছেন না। দুই হাজার আট সালে সবার অংশগ্রহণে নির্বাচন হয়েছে, ছিয়ানব্বই সালে সবার অংশগ্রহণে নির্বাচন হয়েছে এবং সেই দিন বিরোধী দলে যাওয়ার মানসিকতা ছিল যারা ক্ষমতায় ছিলেন, একশো ষোলো আসন নিয়ে খালেদা জিয়া বিরোধী দলে গিয়েছিলেন। দুই হাজার এক সালে আওয়ামী লীগ ছাপ্পান্ন আর সাতান্ন আসনই হোক বিরোধী দলে যাওয়ার সিদ্ধান্ত ছিল, গণতন্ত্র নিরবিচ্ছিন্ন ছিল। দুই হাজার ছয় সাল থেকে কারো কোনো শাসকের বিরোধী দলে যাওয়ার সিদ্ধান্ত নাই বা বিরোধী দলে যাওয়ার সুযোগ তারা রাখেন নাই। তাদের শাসনামলটাকে তারা এমনভাবে করেছেন, মানুষের মধ্যে এতটাই গণবিচ্ছিন্ন হয়ে পড়েছেন, তারা ক্ষমতায় ফিরতে চান যেন তেন উপায়ে। বিএনপিও চেয়েছিল, পারে নাই, আওয়ামী লীগ চাচ্ছে, পারবে না। একতরফা নির্বাচনে হওয়ার দিন Bangladesh এ Bangladesh থেকে ফুরিয়ে গেছে।